আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল গোলা রুটি বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গোলা রুটি আর গরুর গোসের তরকারি দিয়ে আজকে সকালের নাস্তাটা করব। তো কেমন আছেন আপনারা সবাই? কার আজকে সারাদিন কেমন কাটলো সবাই আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, সবাই প্লিজ আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমার ছেলে মেয়ে দুজনেরই শরীর একটু অসুস্থ, তাই সকাল সকাল নাস্তা বানিয়ে সবাইকে নিয়ে নাস্তা খেয়ে তারপর আমরা চলে যাব ডক্টরের কাছে। আমার ছেলের প্রতিদিন রাতে জ্বর আসে, তো জ্বর ঠোসা পড়েছে মুখে, তারপর সারা শরীরে ছোটো ছোটো ঘামাচির মতো কী যেন হয়েছে, হয়তো পানসা হয়েছে মনে হয়, আসলে আমি বুঝতে পারছি না। তো ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আমার মেয়েটাও অসুস্থ, গত কয়েকদিন ধরে একদম খাওয়া দাওয়া করতে চায় না কিচ্ছু, সারাদিন শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত, কিছু খেতে চায় না। তাই ছেলের সাথে মেয়েকেও ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। সারাদিন বাচ্চা মানুষ তো, সারাদিন শুধু ছুটোছুটি করে, দুষ্টুমি করে, একদম খাওয়া দাওয়া করতে চায় না। তো ভাই বোন হাত ধরে দেখেন আমার আগে আগেই ওরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, আমি পেছনে আসছি। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের ভালো রাখে, আমার ছেলেটা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর মেয়েটাও যাতে স্বাভাবিক হয়ে যায়।
তো জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে সবাই আমাদের সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আশা করি একদিন হয়তো আমাদেরও ছোট ছোট আশাগুলো পূরণ হবে। তো শখের বসে ভিডিও বানানো, তেমন কিছুই পারি না, তবুও সাহস করে বানাচ্ছি আমার আপুদের ইসের ভালোবাসায় যদি কখনো আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারি সেজন্য। সবাই ভালো থাকবেন।